এক বিয়েসবেন আর আপনার আপনি যেখানে আছেন ওইখানে আইসা যদি আপনাকে যে বিয়ে করবে সেখানে আইসে আপনি যেখানে আছেন সেখানে আইসে যদি কেউ আপনার সাথে দেখা করে বিয়ে শিখে করে নিয়ে যেতে চায় আসতে পারবে কোন সমস্যা হবে না তো কোন সমস্যা না আচ্ছা আবার ফাঁকি টাকি দিবেন না তো না না কিসের জন্য ফাঁকি দেব ভাই একটা অসহায় গরীব মেয়েকে জীবন সঙ্গী করবে তাকে কখনো ফাঁকি দেয়া যা বলো আচ্ছা তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না ভাই ওই যে আমি বলে দেই আমার সাথে আপনিও বলেন আচ্ছা ঠিক আছে 013 013 433 433 তারপরে হচ্ছে 53 53 023 023 হচ্ছে দর্শক আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দেই 013 433 ফাইভ থ্রি জিরো টু থ্রি এই নাম্বারটিতে আপনারা যদি ফোন দেন তাহলে এই সুন্দরী মিষ্টি হলুদ আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন যদি কারো জীবনসঙ্গীর প্রয়োজন হয় তাহলে এই আপুটিকে আপনার যে কোনো একজনের জীবনসঙ্গী হিসেবে করে নিতে পারেন আপু আর কিছু বলার আছে আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম